আসসালামু আলাইকুম। আজকে আপনি বাজারে বেগুন বিক্রি করতে এসেছেন, আজকে কত টাকা মন বেগুন বলতেছে আপনাকে?
হ্যাঁ, এই বেগুন হচ্ছে আটশো হাজার।
আটশো এক হাজার টাকা মন বলতেছে। আচ্ছা, আপনি বেগুন যে নিয়ে এসেছেন কত শতক জমি থেকে নিয়ে এসেছেন আজকে, কয় মন?
এটা বিশ কেজি আছে, একুশ কেজি।
জি, একুশ কেজি আছে। আচ্ছা, আপনাকে যে দামটা যে বলেছে ওই দামে যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লসই হচ্ছে।
লস হচ্ছে। জি, কত টাকা মন বিক্রি করলে আপনার একটু লাভ হতো?
বারোশো।
জি, বারোশো টাকা মন যদি বিক্রি করতে পারতেন তাহলে একটু লাভ হতো। আজকে কত টাকা মন পেবো বলতেছে?
চারশো চারশো হ্যাঁ,
চারশো টাকা মন। আচ্ছা, কত শতক জমি থেকে নিয়ে যাচ্ছেন আজকে?
এটা প্রায় এক বিঘে।
এক বিঘের থেকে কয় মন নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে নিয়েছি এগারো মণ।
এগারো মন। জি, চারশো টাকা মন যদি আপনি বিক্রি করেন সেই তুলনায় আপনার কি লাভ হবে না লস হবে?
লাভ এখন বাইরে এখন লাভই হয়েছে, এখন কত ভালো লাগবে না।
জি, লাভ হবে আপনার। আজকে বাজারে কত টাকা পিস কুমড়া বলতেছে আপনাকে?
আমাকে পঁচিশ টাকা পিস বলতেছে।
পঁচিশ টাকা পিস বলতেছে আপনাকে। আচ্ছা, আপনি তাদের কাছ থেকে কত টাকা পিস চাইছেন?
আমি চল্লিশ চাচ্ছি।
চল্লিশ টাকা পিস চাইছেন। আচ্ছা, আপনাকে যে পঁচিশ টাকা যে পিস যে বলছে, এই পঁচিশ টাকা পিস যদি আপনি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
পঁচিশ টাকা পিস বেচলে আমার খুব একটা মানে ইয়ে হবে না,
জি, হালকা একটু লাভ হবে আপনার,
হালকা লাভ হবে না, ওই
লস হবে আপনার। এবং আপনি যে চল্লিশ টাকা পিস যে চাইছেন, চল্লিশ টাকা পিস যদি বিক্রি করতে পারেন তাহলে একটু লাভ হবে আপনার। সে তুলনায় আজকে বাজার মূল্য একটু কম।
মানে কালকের তুলনায় আজকে একটু কম।
জি, গতকালের তুলনায় আজকে বাজার মূল্য একটু কম। আজকে বাজারে কত টাকা পিস লাউ বলতেছে আপনাকে?
পঁচিশ তিরিশ টাকা
পঁচিশ তিরিশ টাকা পিস বলতেছে লাউ।
তিরিশ টাকা বলছে।
জি, বিশ টাকা পিস বলতেছে। আচ্ছা, আপনি কত শতক জমি থেকে লাউ নিয়ে এসেছেন আজকে?
এর লাউ কেবলই হচ্ছে তো আঠাশ শতক।
জি, আঠাশ শতক মাটি থেকে কয় পিস লাউ নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে পনেরো পিস হচ্ছে, পনেরো পিস আর আট পিস।
পনেরো পিস উঠেছে। জি, আচ্ছা, আপনাকে যে বিশ টাকা পঁচিশ টাকা পিস যে বলতেছে, আপনি যদি বিক্রি করেন তাহলে কি আপনার লাভ হবে না লস হবে?
লস হবে না, মাঝামাঝি থাকবে।
আজকে বাজারে কত টাকা মন মূলা বলতেছে আপনাকে?
এ মূল্য একবার বেচছি নয়শো, একবার বেচছি এক হাজার।
জি, নশো এক হাজার টাকা মন। আচ্ছা, আপনি যে মূলা যে আজকে বিক্রি করতে নিয়ে এসেছেন কত শতক জমি থেকে আজকে কয় মন নিয়ে যাচ্ছেন?
সতেরো শতক মাটি,
সতেরো শতক মাটি থেকে কয় মন মূলা নিয়ে যাচ্ছেন?
তিন মণ।
তিন মন। আচ্ছা, সেই তুলনায় আজকে বাজার মূল্য পেয়ে কি আপনার লাভ হবে না লস হবে? লস হবে আপনার। যে দামটা যদি আরেকটু যদি বৃদ্ধি হতো তাহলে একটু লাভবান হতে পারতেন।
লাভ মানে ওই সমান হলো।
জি
এই এখনকার মূল্য, বর্ষার সময় মূল্য ধরেন।
পনেরো ষোলোশো টাকা থাকলে একটু সমান সমান হলো একটু।
জি, সেই তুলনায় আজকে বাজার মূল্য খুবই কম, এতে লস হচ্ছে আপনার।